শার্ট আছে, প্যান্ট আছে।
একশো বিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা শার্টের কোয়ালিটি আছে।
হ্যাঁ,
আর এছাড়া বিভিন্ন ধরনের জিন্স প্যান্টের কালেকশন আছে। জিন্স গ্যারান্টি হবে তো এম এল এক্সেল তিনটা সাইজ,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তিনটা সাইজ থাকবে। যেমন এটা মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটার সাইজ হবে এম এল এক্সেল তিনটা করে একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা সাইজ হবে। ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। পঞ্চাশ। আচ্ছা, রেশো সেটিং থাকবে না, এরকম রেশো সেটিং থাকবে।
বান্ডিল বান্ডিল রেশো থাকবো, ঠিক আছে, রেশো সেটিং থাকবে। আর প্রচুর কালেকশন রয়েছে, এই দেন বড় বড় শোরুমে মাত্র একশো বিশ টাকা সম্পূর্ণ এই দেন স্টিচ, স্টিচ মানে দুটোই থাকবে।
আচ্ছা, দেখা পাচ্ছেন জিন্স প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর কিন্তু জিন্স প্যান্টের কালেকশন। একশো বিশ করবেন, একশো বিশ। আচ্ছা, এগুলো স্টিচ নন স্টিচ দুটোই হবে।
তো এটাও দিছি একশো বিশ টাকা করে।
বিশ স্টিচটার ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর, অনলি একশো বিশ। আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দেওয়া যাবে না, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছে।
দেখেন ডিজাইন, হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সেখান থেকে জেনে নেবেন একশো পঞ্চাশ টাকা, এখান থেকে জেনে নেবেন একশো পঞ্চাশ।
এগুলো একশো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো ভাই?
এই তো ভালো আছি। আপনার দোকানে তারপরে চলে আসলে আপনার দোকানে মূলত কি কি কালেকশন গুলি পাওয়া যাবে?
আমার দোকানে কালেকশন আছে, শার্ট আছে, প্যান্ট আছে, আর নানান ধরনের কালেকশন আছে, বিভিন্ন।
আচ্ছা, বিভিন্ন আর বিভিন্ন ধরনের শার্টের কালেকশন আছে আর বিভিন্ন ধরনের জিন্স প্যান্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কালেকশন আছে,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
পাইকারি সেল দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো হচ্ছে শার্টের কালেকশন। এখানে কি কি কোয়ালিটির শার্টের কালেকশন রয়েছে?
হ্যাঁ, সব শার্টের কালেকশন। এখানে শার্টের কালেকশন আছে, আপনার সব শোরুম কোয়ালিটির শার্ট আছে এখানে। এখানে মনে করেন একশো বিশ টাকা থেকে শুরু করে মনে করেন একশো পঞ্চাশ টাকা পর্যন্ত দিছি।
আচ্ছা, একশো বিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা শার্টের কোয়ালিটি আছে।
হ্যাঁ
আর এছাড়া বিভিন্ন ধরনের জিন্স প্যান্টের কালেকশন আছে, জিন্স প্যান্ট গুলি দেখাবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা সব কালেকশন দেখবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের আসার লোকেশন হলো প্রথম ঢাকা কেরানীগঞ্জ। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ। প্রথম সদরঘাট আসবেন, ওইখান থেকে নৌকা পার হবেন, নৌকা পার হয়ে তেলঘাট থেকে বলবেন খেজুরবাগ সাত টাকায় নাহার ভবন।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারটা যোগাযোগ করে চলে
যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শার্ট এবং জিন্স প্যান্ট আইটেম নিতে চায়, সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন একশো পিস নিতে পারবে।
আর যদি সরাসরি আসে তাহলে কত পিস দিচ্ছেন আপনারা?
সারসে যদি এসে নেয় তারা পঞ্চাশ পিস নিতে পারবে।
আচ্ছা, দেখা যায় আপনার থেকে একশো পিস এখান থেকে মাল নিল জিন্স প্যান্ট এবং শার্ট, সেই ক্ষেত্রে দশ পিস মাল বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে আপনার দোকানে?
প্রতি সপ্তাহে আমার কালেকশন মনে করেন বিভিন্ন ধরনের কালেকশন আসবে প্রতি সপ্তাহে।
মানে বিভিন্ন ধরনের শার্টের কালেকশন এবং জিন্স প্যান্টের কালেকশন আসে।
জিন্স প্যান্টের কালেকশন, নতুন নতুন কালেকশন আসবে।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখাবেন। সর্বপ্রথম আজকে কি কালেকশন দেখাবেন?
সর্বোচ্চ প্রথম দেখায় আপনি মনে করলেন শার্ট দেখাইতেছি প্রথমে প্রথমে শার্ট দেখাই আপনার মনে করলেন এই শার্টগুলো আগে মনে করলেন বিক্রি করছি আপনার মনে করলেন একশো আশি দুশো টাকা করে টেন্সিল কাপড়ের।
আচ্ছা, প্রথমত শার্টের কালেকশন দেখাচ্ছেন,
হ্যাঁ, এগুলো দিছি মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
টেন্সিল কাপড়ের একশো বিশ টাকা। আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে?
সাইজ আছে এম এল এক্সেল সাইজ আছে, হ্যাঁ তিনটা সাইজ থাকবে।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
এই যে দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ গার্মেন্টস কাপড়ের মাল, গার্মেন্টস কাপড় এগুলো দিছি।
এগুলি কি রংকশ গ্যারান্টি হবে তো? গার্মেন্টস কাপড়ের ভিতরে। এটা কি কটন, টেন্সিল?
হ্যাঁ, কটন টেন্সিল মিলে না থাকবে।
আচ্ছা, অন্যান্য কাপড়ের ভিতর হবে না, বিভিন্ন কোয়ালিটি কাপড়ের ভিতর হবে তৈরি।
এই যে দেখেন, হ্যাঁ অন্যান্য কাপড় বিভিন্ন কোয়ালিটি থাকবে। হ্যাঁ, এই যে একশো বিশ টাকা করে মাত্র।
আচ্ছা, এগুলো একশো একশো বিশ টাকা করে। আচ্ছা, এগুলো কি সবসময় দিতে পারবেন একশো বিশ করে?
হ্যাঁ, সব সময় সব সময় নিতে পারবে। এই যে একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কি রেশো সেটিং হবে?
এগুলো রেশিও মনে করেন রেশিও সিটিং হবে না, এগুলো মনে করেন ওয়ান পিস হবে।
ওয়ান পিস হবে না, এক একটা এক এক সাইজ হবে।
হ্যাঁ ওয়ান পিস হবে, সব এক সাইজের একটা হবে একশো বিশ টাকা করে।
আচ্ছা, তার জন্য একশো বিশ টাকা দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র একশো বিশ টাকা।
নাহলে সব ব্র্যান্ডের কাপড়, এগুলো সব ব্র্যান্ডের দেন সব
এগুলো কিন্তু বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে, কিন্তু এগুলি মাত্র পেয়েছেন একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়।
আর সাইজ থাকবে তিনটা, এল, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে। যেমন এটা এম সাইজ, ঠিক আছে।
ওয়াও, চমৎকার কালেকশন।
এই যে পিছনে চাপ সিঁড়ি দেওয়াই না, দেখেন একশো বিশ টাকা নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো টাকা করে চুক্কু বেশি বিক্রি করবে।
এগুলো কিন্তু মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, আড়াইশো তিনশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই দেখেন এক কালারের ভিতরে দেখেন একটা একটা এটাও দিছে একশো বিশ টাকা, এভারেজে একশো বিশ টাকা করে মাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, দেখেন এক কালার ভিতরে আরেকটা কত সুন্দর একটা কালেকশন, মাত্র একশো বিশ টাকা। আর কোনো প্রকার রং উঠবে না, নিশ্চিন্তে নিতে পারেন।
একটা মালের রং উঠলে একশো পিস ফ্রি। এই দেখেন একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র একশো বিশ টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
এই একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা করে, ঠিক আছে।
তারপর কি কালেকশন দেখাবেন?
তারপরে হচ্ছে একটু হাই কোয়ালিটি আছে মনে করলেন, এগুলো দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে, কোয়ালিটি একটু হাই, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু কোয়ালিটির খুব ভালো হবে।
এটা দিছি, হ্যাঁ এটার সাইজ হবে এম এল এক্সেল, তিনটে করে সাইজ হবে, রেশিও সেটিং, এটার রেশিও সেটিং, এই জন্য একটু বেশি একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা তো সাইজ হবে না, রেশো সেটিং হবে এটা, এটা রেশো সেটিং। আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শার্টের কালেকশন গুলি কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর।
সম্পূর্ণ গার্মেন্টস কাপড়ের মাল হবে।
আচ্ছা,
আপনি মনে করেন এগুলো পিস ইসলামপুরতে পিস কিনতে গেলেও মনে করেন আপনার পাঁচশো টাকা লাগবে একটা পিসের দাম।
পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে, আর ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
হ্যাঁ, hundred percent guarantee, hundred percent guarantee.
আর সরাসরি আসলে ভালো হয়, সরাসরি আসলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে আপনি দেখেন
আর যারা না আসতে পারবে কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারবে।
যে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকার মধ্যে এম এল এক্সেল, এই যে প্রত্যেকটা মালের সাইজ দেওয়া আছে, এই যে দেখেন এরকম প্রত্যেকটা মালের সাইজ দেওয়া থাকবে, ঠিক আছে।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। এরকম প্রত্যেকটা মালের সাইজ দেওয়া থাকবে কিন্তু। আর এরকম অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাচ্ছেন, চেকের ভিতরে, প্রিন্টের ভিতরে, ছোট চেক, বড় চেক, সব ধরনের পাবেন।
কালেকশনের শেষ নেই, শত শত কালার পাবেন। এই যে দেখেন
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালেকশন কিন্তু একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটন কাপড় হবে।
আচ্ছা, এগুলো খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে এগুলো মনে করেন চারশো পাঁচশো টাকা চক্ষু বুজে বিক্রি করবে, চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
এই যে দেখেন কাপড়গুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও একশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো শোরুমে যারা শোরুমে বেচতে পারবে না,
হ্যাঁ, শোরুমে ভ্যানে ফুটে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
একশো পঞ্চাশ টাকা কিনে অনায়াসে তিনশো পঞ্চাশে বিক্রি করলে চারশো পঞ্চাশ বিক্রি করতে পারবে।
হ্যাঁ অবশ্যই এম এল এক্সেল সাইজ হবে, এই একশো পঞ্চাশ টাকা করে,
দেখেন এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। আর এগুলো একশো পঞ্চাশ টাকা কিনে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করলে অর্ধেকের উপরে লাভ। প্রতিদিন দশ পিস করে মাল বিক্রি করতে পারে তাহলে হাজার টাকার উপরে লাভ, তাহলে তো মাসে তো তিরিশ হাজার টাকার উপরে লাভ হয়।
হাজার টাকার উপরে লাভ। তিরিশ চল্লিশ হাজার টাকা চক্ষু বুজে কামাই পারবে। একশো পিস মাল নিয়ে মনে করেন তিরিশ চল্লিশ হাজার টাকা চক্ষু বুজে মাসে কামাই পারবেন উনি।
এগুলো অবশ্যই কিন্তু আপনারা বিক্রি করলে সর্বনিম্ন দশ পিস বিক্রি করলে কিন্তু আমরা এক হাজার টাকার উপরে লাভ করতে পারবেন।
হাজার পনেরোশো টাকা চক্ষু বুজে থাকবে। এই যে এরকম বান্ডিল বাই বান্ডিল রেশিও থাকবে, এরকম বান্ডিল বাই বান্ডিল রেশিও থাকবে, ঠিক আছে, রেশিও সেটিং থাকবে।
চক্ষু বুজে কিন্তু বিক্রি করতে পারবেন। এরকম রেশো সেটিং থাকবে না, এরকম রেশো সেটিং থাকবে।
আর যেগুলো এক এক ডিজাইনের ছয় পিস চাইলে ছয় পিস, বারো পিস চাইলে বারো পিস, দশ পিস, এই যে দেন এরকম এরকম ডিজাইনে সেটিং থাকবে, এরকম সেটিং করা থাকবে, রেশিও সেটিং থাকবে।
আচ্ছা, দেখা যায় এক ডিজাইনে ছয় পিস চার ছয় পিস দিচ্ছে দিতে পারবেন, দশ পিস চাইলে বারো পিস। আচ্ছা, এরকম সেটিং থাকবে। আচ্ছা, এগুলো রেশো সেটিং হবে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে।
আর যেগুলো একশো বিশ টাকা, হ্যাঁ এগুলো রেশিও থাকবে।
এরকম রেশো সেটিং হবে না ভাই? আচ্ছা,
আর এগুলো থাকবে আপনার মনে করলেন দশটা দশ কালারের, ঠিক আছে, একশো বিশ টাকা করে, সব ব্র্যান্ডের মাল এগুলো।
দশটা দশ কালারের একশো বিশ টাকা করে। আচ্ছা, চক্ষু বুঝে বিক্রি করতে আড়াইশো না বিক্রি করতে দেড়শো বিক্রি করলে আশি টাকা লাভ থাকবে, এ দুশো টাকা বিক্রি করলে আশি টাকা লাভ থাকবে, এর অনায়াসে বিক্রি করতে পারে।
এগুলো নিয়ে আড়াইশো তিনশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, আমরা জিন্স প্যান্টের কালেকশনে চলে যাই।
হ্যাঁ জিন্স প্যান্টটা দেখে আপনারা মনে করলেন, হ্যাঁ প্রচুর কালেকশন রয়েছে জিন্স প্যান্টের, প্রচুর কালেকশন রয়েছে।
জিন্স প্যান্ট আপনার এখানে প্রচুর রয়েছে না এখানে? তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন জিন্স প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, আমাদের দুই একটা কালেকশন আমাদেরকে দেখাই দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু জিন্স প্যান্টের কালেকশন,
এই দেখেন বড় বড় শোরুমে এইসব প্যান্ট গুলো মনে করেন বিক্রি করতেছে মনে করেন সাতশো আটশো হাজার টাকা, আর আমি বিক্রি করতেছি মাত্র মনে করেন একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এত কম দামে আপনারা কিভাবে দেন একশো বিশ টাকা
দেখেন মাত্র একশো বিশ টাকা নিয়ে মনে করলেন, এটা সাইজ ভাঙার কারণে যেমন মনে করেন দিতে পারতেছে, এটা যেমন মনে করেন one piece, one piece এই ডিজাইনের যদি মনে করেন এই কাপড়ের এই ডিজাইন যদি চান তাহলে আমি দিতে পারবো না আরেক পিস, কিন্তু এরকম ডিজাইন পাইবেন, বিভিন্ন বিভিন্ন ডিজাইন ডিজাইন পাবেন, ডিজাইন হবে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
one piece? আচ্ছা, এরকম ডিজাইন ডিজাইন পাবেন, বিভিন্ন ডিজাইন হবে আর কি। একশো বিশ টাকা। আচ্ছা, আমাদের কয়েকটা কালেকশন দেখা যায় একশো বিশ টাকার ভিতরে।
এই দেখেন একশো অ্যাশ কালারের ভিতরে দেখেন মাত্র একশো বিশ টাকা করে।
দেখেন খুবই সুন্দর কিন্তু কালেকশন গুলো একশো বিশ। এগুলিকে সবসময় দিতে পারবেন একশো বিশ।
স্টিচ সম্পূর্ণ এই দেন স্টিচ, স্টিচ নন দুটোই থাকবে।
আচ্ছা, এগুলো স্টিচ নন স্টিচ দুটোই হবে। স্টিচটা আর কি সব থেকে বেশি হবে, আর স্টিচটা বেশি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ বেশি হবে, এক একশোর ভিতরে আশিটা স্টিচ পাবে। এই দেখেন মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
দেখেন কি চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে একশো বিশ। একশো বিশ টাকা কিনা আপনার তিনশো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
দেন এটা ভাঙচুরের ভিতরে, এই যে পিসের ব্যাক সাইড দেখেন একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, অসাধারণ কিন্তু,
এই যে গ্যাবার্ডিনের ভিতরেও আছে, এগুলো দিছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
এটাও একশো বিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই দেন টিকটক ডিজাইনের ভিতরে দেখেন, এই যে টিকটক ডিজাইনের ভিতরে এটাও দিছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
দেখেন আরেকটা অস্থির কালেকশন, ওয়াও, দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর, অনলি একশো বিশ টাকা,
যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, বাইশটা নেন একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যা আছে সব একশো বিশ।
যেটাই নিবে একশো বিশ টাকা। আচ্ছা, যেটাই নিবে একশো বিশ টাকা এখান থেকে। আচ্ছা আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি পলি করানো, এটা কি দাম বেশি হবে?
এটি হলো দাম বেশি। এটি হলো মনে করলেন যারা নাকি আসে আইসা মনে করলেন ইচ্ছে হাই কোয়ালিটি চায় তাদের জন্য মনে করলেন আমরা দিতেছি, এগুলো দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলো মনে করেন হাজার বারোশো পনেরোশো টাকা মনে করলেন বিক্রি করে মনে করলেন বড় বড় শোরুমে।
এটা একশো পঞ্চাশ টাকা করে।
আর আমরা দিতেছি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা, খালি সাইজ ভাঙার কারণে না, আপনাদের দুই একটা খুলে দেখাচ্ছে, কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ করে, যেখান থেকে যেটাই বেছে বেছে নিতে পারবে এসে এসে।
হ্যাঁ সাইজ ভাঙার কারণে দিতে পারতাছি। এই যে এই যে চায়না পলি করা থাকবে। এই যে বাঘের খামচি দেখেন, এই যে বাঘের খামচি, এটা এটা আড়াইশ থেকে ছত্রিশ সাইজের কম হবে, আড়াইশ থেকে ছত্রিশ, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সাইজ কত থেকে শুরু এটা? আঠাশ থেকে ছত্রিশ। এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
দেখেন ডিজাইন, হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এগুলি অ্যাভেলেবল দেওয়া যাবে না? এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন,
এগুলো যারা আসে আইসা তারা দেখে নিতে পারবে, দেখে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন। আর দু একটা কালেকশন আমাদেরকে দেখা দেন তো, ব্ল্যাকটা দেখা দেন তো আমাদেরকে, একশো পঞ্চাশ টাকা জিন্স প্যান্ট কালেকশন।
এই একটা দেখেন একশো পঞ্চাশ,
তো আরেকটা কালেকশন এখান থেকে আমরা দেখাই, আমাদেরকে এটাও দেখাই দিবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ করে। এটা হাই কোয়ালিটির ভিতরে দেখেন, এই দেখেন,
একশো পঞ্চাশ টাকা কিনে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, আপনার অর্ধেকের উপর লাভ করতে পারবেন। কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, এগুলো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে সাতশো আটশো হাজার টাকার প্যান্ট একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন, একশো পঞ্চাশ টাকা।
এটা দেখাবো, এই যে আরেকটা দেখাইতেছি, একটা ভুলের ভিতরে দেখাই।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু একশো পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, ব্লুর ভিতরে দেখান। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
একশো পঞ্চাশ এখান থেকে জেনে নেবেন একশো পঞ্চাশ টাকা, এখান থেকে জেনে নেবেন একশো পঞ্চাশ, যেমনি এমনি বেশি বেশি নেবেন একশো পঞ্চাশ, এমনি বেশি বেশি নেবেন একশো পঞ্চাশ।
একশো,
আপনারা সরাসরি এসে বেশি বেশি নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকার এই স্টিচ, স্টিচ হবে, পুরো স্টিচ হবে একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, এগুলো স্টিচ হবে না?
মনে করেন অনায়াসে মনে করেন নিয়ে চারশো পাঁচশো ছয়শো টাকা চক্ষু বুজে বিক্রি করবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা সর্বনিম্ন একশো পিস দিচ্ছেন।
একশো পিস দিয়ে থেকে হাজার বিশ টাকা, হ্যাঁ বেশি বেশি,
দেখেন এখান থেকে বেশি বেশি নিতে পারবে নাকি? এখান থেকে বিশ পিস, এখান থেকে পঞ্চাশ পিস, এখান থেকে পঞ্চাশ পিস, এরকম করে একশো পিস নিতে পারবে, মিলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আইসা মনে করেন এরা একশো পিস মিলাই নিতে পারবো, ঠিক আছে, মিলাই নিতে পারবো, কোনো সমস্যা নেই। হাজার বিশ টাকা যারা কুরিয়ার না আসতে পারবো তাদের জন্য মনে করেন সুবিধা আছে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করেন মাল পৌঁছানোর পরে হাজার দশ হাজার বিশ হাজার টাকার মাল পৌঁছা দেওয়ার পরে মনে করেন বাদ বাকি টাকা দিলেই চলবে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।